তো দর্শক, নিউ নেশন ফেস টু ফেসে আজকের এপিসোডে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক ফুটবলার মাহবুব হোসেন রক্সি, যিনি বসুন্ধরা কিংসের সহকারী কোচ হিসেবে আছেন। আমরা তার সাথে আজকে কথা বলবো। জনাব রক্সি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আর রক্সি ভাই, এবার তো আপনাদের খুব সুন্দর সময় যাচ্ছে, কারণ বসুন্ধরা কিংস ট্রেবল জয় করলো। তো আপনার অনুভূতিটা যাচ্ছে, কেমন লাগতেছে আপনার?
আচ্ছা, তাহলে গোড়া থেকে বলতে হয়, আসলে এই টিমের তৈরির পিছনে আমরা আমার শ্রদ্ধেয় প্রেসিডেন্ট এবং আমাদের ম্যানেজমেন্টের চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ম্যানেজমেন্ট আমাদেরকে প্রচণ্ডভাবে হেল্প করেছে। আমরা এটা শুরু করি আমাদের একটা লক্ষ্য নিয়ে দুই হাজার সতেরোতে এই টিম যখন চ্যাম্পিয়ন্স লিগ থেকে চ্যাম্পিয়ন হয়ে ওঠে, তারপরে প্রেসিডেন্টের চিন্তাভাবনা হয় যে দুইটা স্লোগান আমাদের, দর্শক মাঠে ফিরবে আর ভালো ফুটবল খেলতে হবে। এই দুটো আমাদের প্রেসিডেন্টের মুখ্য উদ্দেশ্য। আমাদেরকে নিয়ে বসে এবং আমরা কোচিং স্টাফরা এটাকে নিয়ে, আমার হেড কোচ এখানে, তাকেও অনেক ধন্যবাদ জানাতে হয়, অস্কার বোজন, এবং আমরা একটা টিম ওয়ার্ক তৈরি করি। সেতে সম্পূর্ণভাবে সব দিক থেকে সহযোগিতা করে বসুন্ধরা কিংসের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট ইমরুল হাসান। আমরা যেভাবে যখন যেভাবে তাকে বলেছি তিনি সম্পূর্ণ সেইভাবে সবসময় আমাদেরকে সহযোগিতা করেছে। একটা টিম চ্যাম্পিয়ন হতে গেলে, তার প্রতিষ্ঠিত হতে গেলে তার পিছনে অনেক বড় একটা ব্যাকগ্রাউন্ড লাগে এবং টিম বিহাইন্ড টিম, এটা কিন্তু মানুষে বোঝে না। বিহাইন্ড টিমে যারা পর্দার আড়ালে থাকে তাদের কাজ এবং পরিশ্রম কিন্তু অনেক বেশি, কিন্তু শো হয় আমরা, হ্যাঁ আমরা মাঠে কাজ করতেছি, তাদের পিছনে যাদেরকে আমরা সবসময় শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি যে তাদের এই অক্লান্ত পরিশ্রম যদি আমাকে ওইভাবে সাপোর্ট না দিত, তাহলে কিন্তু আজকের এই আমাদের চূড়ায় বা লক্ষ্যে আমরা পৌঁছাতে পারতাম না।
এটা দেখা যায় না।
তো সেই জন্য ম্যানেজমেন্টকে সবসময় ধন্যবাদ জানাতে হবে। তারপরে আমরা সামনে যে কাজ, এখন শুধু আমার টিম বা ম্যানেজমেন্ট আমাকে প্লেয়ার দিয়ে দিল, আমি ওই সেই ফ্যাসিলিটি বা সেই জিনিসটা পেলাম না, যেটা আমরা প্রফেশনাল লিগে তৈরি করেছি বা চাচ্ছি যে এখনকার ফুটবলে আধুনিক ফুটবল এবং মাঠ, এটা একটা বড় ভূমিকা। যে এখন যখন প্রফেশনাল লিগ হয়েছে, হোম অ্যান্ড অ্যাওয়ে খেলতে হয়, নিজস্ব একটা মাঠ, সেটা আমরা যখন প্র্যাকটিস করতে থাকি তখনই আমরা আমাদের প্রেসিডেন্টকে বলি, প্রেসিডেন্ট চেয়ারম্যানের সাথে কথা বলে আমাদের ওই প্র্যাকটিস গ্রাউন্ডটাই এই এরিনা, যেখানে আজকে বসুন্ধরা ইন্টারন্যাশনাল ভেন্যু হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং সবাই খেলে এখানে এখন বলতে পারে যে একটা ইউরোপের মতো মাঠ আছে, তাহলে সেখানেও এটা আমাদের একটা বড় সাফল্য এবং সাকসেস ওনাদেরকে দিতে হয়। তো এই যে ধারাবাহিকভাবে আমরা যখন তৈরি করি, তখন আমাদের মূল উদ্দেশ্য ছিল প্রথম বছরে যে আমরা একটা ভালো টিম করবো এবং ভালো ফুটবল খেলবো। বললেই প্রথমে এসে কেউ চ্যাম্পিয়ন হবে এটা নেই। এখন উপরওয়ালার এক অশেষ কৃপা এবং
কিন্তু আপনি আপনি যে দুটো কথা বললেন সেটা হচ্ছে যে ভালো ফুটবল খেলা এবং দর্শক মাঠে ফেরানো। আপনার কাছে কি মনে হয় যে এই গত এক দশকে আমরা ভালো ফুটবল খেলেছি, কিন্তু দর্শক মাঠে ফিরেছে।
এটা আপনারাই প্রমাণ করবেন এবং আপনারা বলবেন, দর্শকরা বলবে। এখন আমাদের ফ্যান পেজ বা ফুটবল বসুন্ধরা খেলা হলে শুধু বলে যে বসুন্ধরা মাঠে, আমরা প্রমাণ করেছি গোপালগঞ্জ বলেন, খুলনা মাঠে বলেন, রাজশাহীর মাঠে বলেন, সিলেটের মাঠে বলেন, চট্টগ্রামের মাঠে, যেখানেই বসুন্ধরা গেছে বসুন্ধরা লাল জার্সি পুরো মাঠ ছেয়ে যায়। এবং আমাদের টিমে এমন কিছু প্লেয়ার আমাদের টিম তৈরির সময় এনেছি যেটা ওয়ার্ল্ড কাপে খেলার মতো প্লেয়ার, এবং মেসির সতীর্থ আমরা বার্কোসরে নিয়ে এসেছি, রবসন রবিনহোর মতো প্লেয়ার এশিয়ার ইউরোপের টপ লেভেলের ফুটবলার আমরা বার্নেসরে নিয়ে এসেছি। এই যে উপহারগুলি এবং ফুটবল যে ডিফারেন্স, কারেন্ট ওয়ার্ল্ড কাপের কলিনদেসকে নিয়ে এসেছি, নাম্বার নাইন কোস্টারিকার কারেন্ট ওয়ার্ল্ড কাপ আঠারো ওয়ার্ল্ড কাপ খেলে আমাদের টিমে সাইন করেছে। তো এটা একটা এক্সট্রা এফোর্ট এবং মানুষ ওই আকর্ষণ এবং তার ফুটবল নৈপুণ্য কিন্তু দর্শক মাঠে টেনে এনেছে। বসুন্ধরা এখন আর বলতে হয় না বসুন্ধরা খেলা কবে কি, এখন না।
কিন্তু আপনি আপনি যে কথাটা বললেন সেটা হচ্ছে যে ভালো ভালো প্লেয়াররা আসছে বিদেশ থেকে, কিন্তু আপনাকে মনে হয় যে ফুটবলটা আমরা যে আশি দশক বা নব্বই দশক যে ফুটবলটা দেখেছি সেই ফুটবলটার কোনো পরিবর্তন আসছে কিনা?
অবশ্যই আমি যখন প্লেয়ার ছিলাম তখন একটা ধাঁচে ফুটবল হতো, তখন ফিলোসফি কোচিং স্টাইল সব আলাদা ছিল। আর এখন আমরা নিজেরা খেলা ছেড়ে আমরা কোচিং পড়াশোনা করে ফুটবলকে অন্য জায়গায় নিয়ে আসছি, মডার্ন ফুটবলের সাথে সাইন্টিফিক ফুটবল।
কিন্তু তখন যে উন্মাদনা ছিল সেই উন্মাদনা তো আমরা এখন আর চোখে পড়ছে না,
হ্যাঁ, সেটা ইন্ডিভিজুয়ালি বলা চলে। যদি ওটাকে ডিফারেন্স করা হয় তাহলে আমাদের যে ফুটবলের অবস্থানগত পরিবেশ সেই দিক থেকে আমরা এখন ছোট একটা ল্যামলাইটে একটা যদি মোবাইল খুলি তাহলে কিন্তু পৃথিবীর বিশ্বের হাতে দেখা যায়।
পুরো বিশ্বই দেখা যাচ্ছে।
এবং ওখানে রোনাল্ডো মেসির খেলা দেখতে গেলে সেখানে আর তখন রাকিব বা জিকোর খেলা ওইভাবে উৎফুল্ল করবে না। যদি ওটা বন্ধ থাকতো তাহলে আপনি তখন এদেরকেই মনে হতো পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস। আমাদের দেশের লোকজন খুব অল্পতেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং কম্পেয়ার করতে চেষ্টা করে। এখন যদি রাকিবরে আপনি রোনাল্ডোর সাথে চিন্তা করেন তাহলে তো ওই ফুটবল হবে না। তারপরও এখন ফুটবলের যে বেস যেভাবে তৈরি হয় সেখান থেকে বেরিয়ে এসে আমরা অনেক আধুনিক ফুটবল খেলছি এবং সেই ফুটবলের জন্য কিন্তু ন্যাশনাল টিমে এটা উপকৃত হচ্ছে। যার যত লিগে কমপ্লিট কম্পিটিটিভ এবং কম্পিটিশন বেশি এবং তার ফুটবলের ধাঁচটাই কিন্তু চিন্তা করেন, আগে যখনই শুরু হয়েছে তখন বলতো যে আমাদের ফুটবলে আমরা কোচিংয়ে যখন আসছি পরের ফুটবল জেনারেশন তিনটা পাস খেলতে পারে না। লাস্ট অস্ট্রেলিয়ার সাথেও দেখেন সাতটা পাস খেলতে পারে, অ্যাটাকিংয়ে যেতে পারে। তো কাদের সাথে কম্পেয়ার করেছে? যে অস্ট্রেলিয়া আর্জেন্টিনাকে রুখে দিয়েছে, আমরা অস্ট্রেলিয়াকে রুখে দিচ্ছি। এটা কিন্তু পরিবর্তন। কিন্তু বিনোদন বলতে গেলে ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি প্লেয়ারদের নৈপুণ্য সেটা কিন্তু কমে গেছে, যেটাকে আমি বললাম এখনো রোনাল্ডো মেসি সারা ওয়ার্ল্ডেই কিন্তু আপনি কম্পেয়ার করলে স্ট্রাইকার সংকটে ভুগছে। ইউরোপেও কিন্তু এরকম টপ স্কোরার নেই। মেসি, রোনাল্ডো, নেইমার চলে যাওয়ার পরে এখন আপনি যে এরপর ওই নাম ওই ফ্যান ফেস কিন্তু নেই।
এরপর আর খুঁজে পড়ে
সবাই কিন্তু টোটাল ফুটবলের উপরে যায়। আর ফুটবল হয়ে গেছে সাইন্টিফিক ওয়ে, সবাই সবার দুর্বলতা আর এবং আক্রমণাত্মক শক্তি নিয়ে কিন্তু কাজ করে, সবার পিছনে অনেক বেশি এটা অ্যানালাইসিস সিস্টেমে চলে আসছে, যার জন্য গোল করা বিশাল কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর ফুটবল মানে হলো গোল, গোল না করতে পারলে আপনার ফুটবল বিনোদন আসবে না।
কিন্তু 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 যে বিষয়টা বললেন, আমরা তো এখন অনেক ম্যাচ খেলছি, বিদেশেও ক্যাম্প করছি, অনেক বিদেশি দলের সাথেও খেলছি এবং ভালোই খেলছি আমরা। কিন্তু আমাদের যে বিষয়টা সেটা হলো আমরা সাফের যে আধিপত্য সেটা আমরা দেখাতে পারছি না। এর কারণ কি?
এখন ওই যে বলছে যদি আপনাকে সাফে রাজত্ব করতে হয় তাহলে আমাদের কম্পিটিটিভলি এই ধারাবাহিকতাকে ব্যাকআপ প্লেয়ার প্রচুর লাগবে। আমরা একজন জিকো পাঁচ বছর ছয় বছর খেলেছে, এখন আমরা জিকোর অল্টারনেট দুজন প্লেয়ার আবার তৈরি করতে পেরেছি। যখন এই কম্পিটিটিভ হবে তখন আপনার ধারাবাহিকতা আবার তৈরি হয়ে আসতে হবে। তাহলে আপনার টিম বিহাইন্ড টিম, টিমের পিছনে পর্যাপ্ত প্লেয়ার থাকতে হবে। যে আমাদের এখনো পর্যন্ত বাংলাদেশে স্ট্রাইকার পজিশনে আমরা সলিড নাম্বার নাইন পাই না যে গোল করবে, বা বল পেলে আমরা আস্থা কনফিডেন্ট পাবো যে গোল করব। আমরা কিন্তু ফুটবলের ফিলোসফি থেকে ওটাকে বলা হয় যে ব্যাক ব্যাক নাইন থেকে তৈরি ফিক্স নাইনে কেউ যখন ব্লাইন্ড ওখানে স্পেস তৈরি করে, যে যখন যায় কোনো সময় রাকিব, কোনো সময় মোরসালিন, কোনো সময় সোহেল, ওই জায়গা কাভার করে স্কোর করে। সেই ধরনের আগের যে স্টাইল অফ প্লে সেখান থেকে বের হয়ে আসছে। কারণ প্লেয়ার স্টাইল অফ প্লেয়ার হতো প্লেয়ার অফ স্টাইল, প্লেয়ার যখন থাকবে তখন আপনি ওই সিচুয়েশন বা ওই তৈরি করতে পারবেন, যেহেতু ওটা নাই সেই
আপনি যেটা পাইপলাইনের কথাটা বললেন, হ্যাঁ, এই পাইপলাইনটাই তো আমাদের গলদ। কারণ আমাদের মানে কোনো কিছুই আমরা খুব ধারাবাহিকভাবে করতে পারি না। যেটা পাইওনিয়ার বললেন, স্কুল ফুটবল বলেন, ফার্স্ট ডিভিশন বললেন, এই যে খেলাগুলো বা ঢাকার বাইরে যে খেলাগুলো ছিল, শেরে বাংলা বলেন, যুব ফুটবল বলেন, অনেক ধরনের ই ছিল, জেলা লিগ ছিল, সবই তো এখন প্রায় বন্ধের কাতারে। তো আপনার কি মনে হয় এগুলো কি করা উচিত এক্ষেত্রে?
না, আসলে এটা সম্পূর্ণভাবে আসলে ফুটবল ফেডারেশন থেকে এটা আরো উদ্যোগ নেওয়া উচিত, আরো কম্পিটিশন, আরো এজ লেভেলে খেলা বাড়াতে হবে আমাদের জুনিয়র লেভেলে। এবং প্রচুর এখন নতুনভাবে অনেক বেশি প্রজেক্ট আসছে এবং আন্ডার এজের খেলা তৈরি হয়েছে। লিগ কমিটি থেকে সুন্দর করে একটা প্রসেস তৈরি করেছে, পাইনিয়ারের একটা এজ তৈরি করে দিয়েছে যে এজ ভিত্তিক প্লেয়াররা যদি বেশি খেলতে পারে তাহলে আমি তখন অনেকগুলি প্লেয়ার চয়েস করতে পারবো। Lot of quantity then I choose quality. অনেক প্লেয়ারের মাঝখান থেকে আমি ভালো কিছু কোয়ালিটি এবং মেধাসম্পন্ন প্লেয়ার পাবো, যার জন্য আসলে কম্পিটিশন এবং লিগ এবং ওদের অনেক বেশি টুর্নামেন্ট দেওয়া দরকার, যেটা ধারাবাহিকভাবে আমাদের কিছু মেধা তৈরি আসবে এবং মেধাকে সার্চ করে আমাদেরকে তৈরি করে নিয়ে আসতে হবে। সেই দিক থেকে আমরা এখন আমাদের লিগ কমিটিকে ধন্যবাদ জানাই যারা আমাদের প্রসেসিংয়ে প্রফেশনাল লিগে প্রত্যেকটা লিগের বাধ্যতামূলক আঠারো টিম তৈরি করেছে, সামনে আরও ষোলো টিম হতে হবে। এই দুটো টিম যদি থাকে এবং প্রত্যেকটা টিমের যখন এরকম দুটো করে টিম থাকবে, সারা ইউরোপের এই সিস্টেম অটোমেটিকলি আপনি কিন্তু এই টিমের থেকে ওখানে যাবে, ও থেকে ওখানে, ষোলো থেকে আঠারো যাবে, আঠারো থেকে আমরা যেটাকে অ্যাডাল্ট পিরিয়ড বলি হয়, উনিশ থেকে তারা প্রফেশনাল লিগের খেলার মতো হয়।
তাহলে অটোমেটিক্যালি
এবং যার মেধা আছে সে প্রথম বছরে ঢুকবে, না দ্বিতীয় বছরে ঢুকবে, তৃতীয় বছর পর্যাপ্ত বা পরিমাণ প্লেয়ার থাকবে, তখন ধারাবাহিকভাবে আপনি প্লেয়ার একজনের জায়গায় একজন জায়গা তৈরি হয়ে যাবে, তখন আর একটা প্লেয়ারের পিছনে দৌড়াতে হবে না। তো এটা প্রসেস শুরু হয়ে গেছে।
ফুটবল না, কোনো স্পোর্টসে আপনি শর্টকাট কোনো ব্যাপার না, আপনাকে সময় দিতে হবে।
দীর্ঘমেয়াদী।
হ্যাঁ, তখন এটা আস্তে আস্তে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন ইনশাআল্লাহ। এখান থেকে চেঞ্জ হয়েছে।
ধন্যবাদ রক্সি ভাই আমাদের স্টুডিওতে আসার জন্যে। প্রিয় দর্শক, ফেস টু ফেস অনুষ্ঠানে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছিলেন মাহবুব হোসেন রক্সি, জাতীয় দলের সাবেক ফুটবলার এবং বসুন্ধরা কিংসের সহকারী কোচ। আমরা পরবর্তীতে কোনো এক জনপ্রিয় খেলোয়াড়কে নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।